আমি ছিলাম একটা রাস্তার পাগল, আমার মতো দুষ্ট ছেলে আর কেউ ছিল না। প্রতিদিন হুজুর আমারে পিটাইতো পিটাইতো পিটাইতো, বড় খারাপ লাগতো। কিন্তু এখন আমি বেশি বেশি দোয়া করি যেই হুজুররা আমারে পিটাইছে, আর আফসোস করি আরো দুইটা বেশি বাড়ি যদি আমাকে দিতেন আমি আরো ভালো হয়ে যাইতাম। ওই হুজুরদের মেহনতের বিনিময় কোনো ছাত্র দেওয়া সম্ভব হবে না। আমি যদি আমার গায়ের চামড়াটা ছিঁড়ে ছিঁড়ে হুজুরদেরকে জুতা বানাইয়া দে, এরপর হক আদায় হবে না। কারণ হুজুরদের মেহনতের কারণে আজকে এই চেয়ারে বসলাম রে ভাই, মা বাবার দুয়ার কারণে আজকে এই চেয়ারে বসলাম। আরে প্রতিদিন রাতের বেলা 10টা 12টা 1টা হয়ে যায়, মায়ের রুমে গিয়ে আগে ঢুকি, বিবির রুমে আগে যাই না, মায়ের রুমে আগে গিয়ে দেখি মা তুমি ঘুমাও নাই, মায়ের দরজা খুলিয়ে হাজির, মা তুমি ঘুমাও নাই? কয় না সন্তান আমি ঘুমাই না, আমি তোরে বড় আদর কইরা লালন পালন করেছি, তুমি যখন বাহিরে থাকো আমি মা দুই চোখে ঘুম আসে না, কারণ আমি মা তোমার জন্য বড় কষ্ট করেছি, বড় মেহনত। তুমি মাদ্রাসায় পড়ার সময় বড় দুষ্টামি করেছো, মাদ্রাসায় যাইতে চাও নাই, যখন তুমি বাড়িতে মাদ্রাসা থেকে লুকাইয়া চলে আসতে, ডাক্তার বলে দেয় বাচ্চা বড় দুর্বল, একটা দুধের ডিব্বা লেখা দেয়, আবার সাথে সাথে বইলা দেয় কয় সাবধান, মায়ের দুধের বিকল্প নাই। মায়ের এক ফোঁটা দুধের দাম দুনিয়ার কোনো সন্তান দেওয়া সম্ভব হবে না। হাসরের মাঠে যদি ওই মায় বলে ওরে সন্তান আমি তোর বড় আদর করে পালছি, বহু বছর তোরে দুধ খাওয়াইছি, আজকে আমার এক ফোঁটা দুধের দাম দাও, এক ফোঁটা দুধের দাম দেওয়া সম্ভব হবে না। এর যুবক আর মারে কষ্ট দিবি না, আয় আয় মাহফিলে আয়, আমি ছোট মানুষ আমাকে দেখবি না, আমি কি বলি সেটা শুনবি আর আমল করবি। আমি চাই, আমি টাকার দিকে তাকাই না, আমি চাই একজন মানুষ যদি আমলওয়ালা হয়, আমি গুনাহগার, আমি পাপী, আমি জালেম, আমার মতো গুনাহগার আর কেউ নাই, কেউ নাই। আমি চাই একজন মানুষ যদি একটা কথা শুই না শুই না আমল করে, আর হাসরের মাঠে যদি সে জান্নাতি হয়, আল্লাহ আমাকে বলবে রে কাউসার, সারা জীবন বড় গুনাহ করলি, তোর আমল একটা কবুল হয় নাই, কিন্তু ওই বানিয়াচুঙ্গের গ্রামে একদিন কথা বলছিলি, আমার একটা গুনাহগার বান্দা তোর একটা কথায় আমল কইরা আজকে সে জান্নাতি, আমিও তোরে জাহান্নামে দিব না, ওই আমলওয়ালা লোকটার সাথে জান্নাতে চলে যা।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बहर खारे के बाशी बा खुदा बाश। जिस्ती दुनिया अज खुदा गाफिल बुदाम, नको माशो नको रहो फरजिंदो। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाह दु आलम, आशिक हो बेरादर शाहिन शाह दु आलम, मिश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत। एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ওরে উম্মতের দল, এই ময়দানের কত দাম তোমরা জানো নি? যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, ওই ময়দানের কত দাম, কত দাম। পয়গম্বর আরবি বলেন, এই ময়দানে যারা বসলেন, এরা দুনিয়ার কোনো লাভ চায় না, টাকা পয়সা চায় না, এরা কি চায়? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, একটু দেখে দাও, ওই যে ময়দানে ময়দানে বসে আছে চাতক পাখির মতো, কেউ মাথা নাড়ায় না, কথা বলে না। কত সুন্দর পরিবেশ। একদল কোরআনের আলোচনা করে, আরেক দল শুনে। যে আমার এই শ্রেষ্ঠ কিতাবের বয়ান করে আর যারা শুনে, আমার হাবিবের প্রশংসা যারা শুনে আর আমার শ্রেষ্ঠ কালামের কোরআনের কথা যারা শুনে, আমার হাবিবের কথা শোনার পর, আমার শ্রেষ্ঠ কিতাব কোরআনের কথা শোনার পর, আমার ওই বান্দারা যারা খালিস নিয়তে একবার সুবহানাল্লাহ পাঠ করে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ফলের গাছ লাগাইয়া দিই। সুবহান। जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। এই মাহফিলের দাম কত দাম! যারা একবার ইখলাসের সাথে সুবহানাল্লাহ পাঠ করবে, এরে যুবক ভাই, মোবাইলটা দেখে দেখে কত সময় পার করলা, আগামীকাল মাহফিল হবে কিনা কারো জানা নাই, আগামীকাল মাহফিল আর কোথাও বসতে পারবা কিনা কেউ জানি না। কেউ কি জানেন যে আগামীকাল অমুক জায়গায় মাহফিলে যেতে পারবো? কেউ জানে না। কত আশা ভরসা মানুষের মনে, জানো না। বাংলাদেশের শ্রেষ্ঠ কয়েকজন হাফেজ আছে, আন্তর্জাতিক হাফেজ। এর মধ্যে একজনের নাম হলো হাফেজ সাইফুর রহমান তকি। বিয়ে শাদী করে নাই, কেবলমাত্র তিনবার তিনটা দেশে ফার্স্ট হয়েছে অল বিশ্বে। কেমন দাম, কেমন মায়ের সন্তান, তিন দেশে ফার্স্ট হইয়া 1 কোটি টাকার উপরে টাকা পাইছে পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, আমার এই কোরআনটা বড় দামি, এই দামি কোরআনের সাথে যারা থাকবে তারা হয়ে যাবে দামি। এই কোরআন আমি আল্লাহ মক্কায় নাজিল করলাম, মক্কার মানুষ বড় দামি।
এই কোরআন আমি মদিনায় নাজিল করলাম, মদিনার মানুষ বড় দামি। এই কোরআন আমি আমার বন্ধুর উপরে নাজিল করলাম, বন্ধু বড় দামি। এই কোরআন হাফেজ কোরআনটারে মুখস্থ করিয়া 30 পারা কোরআন মুখস্থ করিয়া বাংলাদেশের মধ্যে প্রতিযোগিতা দিয়া দিয়া ফার্স্ট হইয়া বাহিরে চলে গেছে, Bahrain, Dubai, Qatar, Saudi Arab, ওইখানে যায়া যায়া 100 দেশ, 200 দেশ, 500 দেশ, অল বিশ্বে প্রতিযোগিতা কইরা আমাদের বাংলাদেশের সন্তানেরা ফার্স্ট হইয়া আসি। সুবহান। ওই হাফিজ সাইফুর রহমান তকি মারা গেলেন। কেউ জানি না কে কার কখন মরণ হয়। মা বাবার কত আফসোস, কত আশা, আমার সন্তানটা শ্রেষ্ঠ কোরআনের হাফেজ, আন্তর্জাতিক হাফেজ। এবার বাবা, আমি বলছি হাফেজ সাইফুর রহমান তকির বাবা মাওলানা বদিউল আলম সাহেব, উনার মাদ্রাসা আছে একটা ঢাকায়, সেই মাদ্রাসার মুহতামিম ছিলাম আমি 8 থেকে 10 বছর। আমি বলছি, হুজুর আপনার সন্তানটা বড় দামি একটা সন্তান, তার পিছনে আমি তারাবির নামাজ পড়েছি। প্রথম যখন ফার্স্ট হয়ে আসে তারাবির নামাজে যখন দাঁড়াইলাম, যখন কোরআন তিলাওয়াত শুরু করে দেয়, এত মধুর আওয়াজ, চোখ দিয়া বেয়ে বেয়ে অনায়াসেই পানি পড়া শুরু হয়ে যায়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম। এই কোরআন কত দামি কোরআন। হাফেজ সাইফুর রহমানের তকিরে বললাম, হুজুর আপনার ছেলেটা বড় ভদ্র, বড় নম্র। আমি মাদ্রাসা তখন চালাই, মাদ্রাসার মুহতামিম, সহকারী পরিচালক। বললাম, হুজুর আপনার সন্তানটা বড় দামি, তারে একটা মাদ্রাসা খুইলা দেন, হেফজখানায় পড়াবে, তার পড়াটা বড় সুন্দর। কয়, হুজুর না না, আমার সন্তান হাফেজ হয়েছে, আন্তর্জাতিক হাফেজ, কিন্তু আন্তর্জাতিক আলেম হয় নাই, আমি আন্তর্জাতিক আলেম বানাইতে চাই। সুবহানাল্লাহ। আমি তারে পড়াইতে চাই, আরো পড়াবো, আরো পড়াবো, মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু পড়তে চাই আমি পড়াবো। হুজুর তারে মাদ্রাসায় কিতাবখানায় ভর্তি করে দিছে। সন্তানটা এই বছর দাওরায়ে হাদিস পড়বে, কিন্তু আহারে কি দুঃখ, কি বেদনা, কিছুদিন আগে 28 তারিখে সন্তানটা মারা গেল, ডেঙ্গু জ্বর। হঠাৎ করে আমার কাছে ফোন, কারি সাহেব আমার সন্তানের কত আপনি কত মাইকিং করলেন, আবার হাফেজ সাইফুর রহমান তিলাওয়াত করবেন, আজ থেকে আর আপনি মাইকিং করতে পারবেন না, কারণ আমার সন্তানটা অসুস্থ হয়ে আইসিইউতে আছে, একটু পরেই মারা যাবে। এই কথা বইলা ফোনটা কাইটা দিছে। পরের দিন সংবাদ, হুজুর নাই, নাই, আমার সন্তান নাই। গারে বাইতুল মুকাররমে আসরের পরে জানাজা হইল। আবার কুমিল্লা তার বাড়ি, একটা ছোট্ট একটা অজপাড়া একটা গ্রামে তার বাড়ি। ওই গ্রামটা কত দামি গ্রাম, হাফেজ সাইফুর রহমানের গ্রাম আমি খুঁজা পাই না, বাড়ি কোথায়? ইউটিউবে যখন সার্চ দিলাম হাফেজ সাইফুর রহমানের বাড়ি কোথায়, চলে আসছে ঠিকানা। সুবহানাল্লাহ। ইউটিউবারে তার ঠিকানা চলে আসছে, লেখা দিছে হাফেজ সাইফুর রহমানের বাড়ি কোথায়, চলে আসছে। হবিগঞ্জ থেকে মোটর সাইকেল দিয়া দিয়া আমি কুমিল্লা চলে গেছি জানাজা পড়ানোর জন্য। কেন জানেননি? কারণ কোরআনের হাফেজের বড় দাম। এই দামি সন্তান, তার মা বাবা কত দামি। আমি হবিগঞ্জ থেকে গেছি, শুধু তাই না, দারুল আরকাম থেকে বড় বড় উলামায়ে কেরাম গেছেন, নাটারি হুজুর গেছেন, আরো বড় বড় উলামায়ে কেরাম ঢাকা থেকে গেছেন জানাজা পড়ার জন্য। সবাই বলে, আজকে ওই দামি কোরআনের কারণে আমরা জানাজা পড়তে আসছি। ছেলেটা বড় ভদ্র, বড় নম্র, বড় আদবওয়ালা, বড় আখলাকওয়ালা, তার তিলাওয়াত বড় সুন্দর। এবার তার বাবা লাশের সামনে দাঁড়ায় হাসতেছে আর কথা বলতেছে, কয়, আমি আজকে কাঁদবো না, আমি আজকে কাঁদবো না, কারণ আমার সন্তানটার বড় দাম। আমার সন্তানটা আন্তর্জাতিক হাফেজ আমি বানাইলাম, আল্লাহ তাআলার পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এবার তারে সাদা পোশাক দিয়ে আমি নতুন জামাইয়ের মতো সাজাই দিলাম। আমি কাঁদবো কেন? আমার সন্তান যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। বাবাই হাইসা হাইসা কথা বলছে, আমি কাঁদবো না। কোরআনের বড় দাম, এই কোরআনটার সাথে যারা আছে তারা দামি হয়ে যাবে। এই জন্য এই ময়দানের বড় দাম। আল্লাহ তাআলা আমাদেরকে বড় মায়া করে বানাইছেন। এ যুবক, বহু সময় নষ্ট করেছো। কত যুবক ঘুমের ঘোরে মারা যায়, কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যায়। আয়, আয়, ময়দানে আয়, একটু সময় দে। আমি ছোট মানুষ, আমার কোনো দাম নাই, আমার কোনো মূল্য নাই, এলিমও নাই, কালামও নাই। এরপর ওই চেয়ারে আল্লাহ কেন বসাইছে জানো নি? আমার মা বাবার দোয়া আর উস্তাদদের দোয়া। এই দারুল কোরআন মাদ্রাসার ছাত্র আমি মিয়া। আপনাদের বানিয়াচঙ্গের অনেক সুনাম যে এতগুলি ছাত্র লজিং খাওয়ান। এই দারুল কোরআন মাদ্রাসায় আমি পড়েছি, আমি দারুল আরকাম মাদ্রাসায় পড়েছি, ঢাকা তেজগাঁও মাদ্রাসায় পড়েছি, সিলেট দেউলগ্রাম মাদ্রাসায় পড়লাম। যেই সমস্ত হুজুরেরা আমার পিছনে কঠোর মেহনত করেছেন, আমি ছিলাম একটা রাস্তার পাগল, আমার মতো দুষ্ট ছেলে আর কেউ ছিল না। প্রতিদিন হুজুর আমারে পিটাইতো, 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 বড় খারাপ লাগতো। কিন্তু এখন আমি বেশি বেশি দোয়া করি, যেই হুজুররা আমারে পিটাইছে, আর আফসোস করি, আরো দুইটা বেশি বাড়ি যদি আমাকে দিতেন, আমি আরো ভালো হয়ে যাইতাম। ওই হুজুরদের মেহনতের বিনিময় কোনো ছাত্র দেওয়া সম্ভব হবে না। আমি যদি আমার গায়ের চামড়াটা ছিঁড়ে ছিঁড়ে হুজুরদেরকে জুতা বানাইয়া দেই, এরপরও হক আদায় হবে না। কারণ হুজুরদের মেহনতের কারণে আজকে এই চেয়ারে বসলাম রে ভাই। মা বাবার দোয়ার কারণে আজকে এই চেয়ারে বসলাম। আরে প্রতিদিন রাতের বেলা 10টা, 12টা, 1টা হয়ে যায়, মায়ের রুমে গিয়ে আগে ঢুকি, বিবির রুমে আগে যাই না, মায়ের রুমে আগে গিয়ে দেখি, মা তুমি ঘুমাও নাই? মায়ের দরজা খুলিয়ে হাজির। মা তুমি ঘুমাও নাই? কয়, না সন্তান, আমি ঘুমাই না। আমি তোরে বড় আদর কইরা লালন পালন করেছি, তুমি যখন বাহিরে থাকো আমি মা দুই চোখে ঘুম আসে না, কারণ আমি মায় তোমার জন্য বড় কষ্ট করেছি, বড় মেহনত। তুমি মাদ্রাসায় পড়ার সময় বড় দুষ্টামি করেছো, মাদ্রাসায় যাইতে চাও নাই। যখন তুমি বাড়িতে মাদ্রাসা থেকে লুকাইয়া চলে আসতা, এর ডাক্তার বলে দেয় বাচ্চা বড় দুর্বল, একটা দুধের ডিব্বা লেখা দেয়, আবার সাথে সাথে বইলা দেয়, কয় সাবধান, মায়ের দুধের বিকল্প নাই। মায়ের এক ফোঁটা দুধের দাম দুনিয়ার কোনো সন্তান দেওয়া সম্ভব হবে না। হাশরের মাঠে যদি ওই মায় বলে, ওরে সন্তান, আমি তোরে বড় আদর করে পালছি, বহু বছর তোরে দুধ খাওয়াইছি, আজকে আমার এক ফোঁটা দুধের দাম দাও, এক ফোঁটা দুধের দাম দেওয়া সম্ভব হবে না। এরে যুবক, আর মারে কষ্ট দিবি না, আয় আয় মাহফিলে আয়, আমি ছোট মানুষ, আমাকে দেখবি না, আমি কি বলি সেটা শুনবি আর আমল করবি। আমি চাই, আমি টাকার দিকে তাকাই না, আমি চাই একজন মানুষ যদি আমলওয়ালা হয়, আমি গুনাহগার, আমি পাপী, আমি জালেম, আমার মতো গুনাহগার আর কেউ নাই, কেউ নাই। আমি চাই একজন মানুষ যদি একটা কথা শুইনা শুইনা আমল করে, আর হাশরের মাঠে যদি সে জান্নাতি হয়, আল্লাহ আমাকে বলবে, রে কাউসার, সারা জীবন ভর গুনাহ করলি, তোর আমল একটা কবুল হয় নাই, কিন্তু ওই বানিয়াচুঙ্গের গ্রামে একদিন কথা বলছিলি, আমার একটা গুনাহগার বান্দা তোর একটা কথায় আমল কইরা আজকে সে জান্নাতি, আমিও তোরে জাহান্নামে দিব না, ওই আমলওয়ালা লোকটার সাথে জান্নাতে চলে যা।
حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاری که باشی با خدا باش. جستی دنیا از خدا غافل بودم، نکو ماشو نکو ره و فرزند و زا. রে যুবক ভাই, এই মাহফিলের বড় দাম, বড় দাম। আরে, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আয়, আয়, এখানে কোরআনের তিলাওয়াত হয়, আমার হাবিবের প্রশংসা করা হয়, আমার হাবিব বড় দামি, কোরআন বড় দামি, এই ময়দানে বস। এই ময়দানে যদি বসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে বড় দামি বানায় দিমু। কারণ জানো নি, আমি আল্লাহর সন্তান নাই, স্ত্রী সন্তান কেউ নাই, বিবি বাচ্চা কেউ নাই। আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد। আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমার কাছ থেকে জন্ম নেই নাই। আমি আল্লাহ এক, আর কোনো আল্লাহ নাই। আমি আল্লাহ, তোমরা মুমিন বান্দা ছাড়া আমার কেউ নাই। কারণ আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে বানাইছি। আমি আল্লাহ আসমান বানাইছি কুন ফায়াকুন দ্বারা, আমি আল্লাহ জমিন বানাইছি কুন ফায়াকুন দ্বারা, আমি আল্লাহ বড় বড় পাহাড় বানাইছি কুন ফায়াকুন দ্বারা বানাইছি। কিন্তু বান্দা, আমি আল্লাহ তোরে কুন ফায়াকুন দ্বারা বানাই নাই, আমি আল্লাহ তোর দামি চেহারাটাকে আমি আল্লাহ কুদরতি হাতে বানায় দিছি। ও বান্দা রে যুবক ভাই, আল্লাহ বলে, বান্দা, এই চেহারাটা বড় দামি চেহারা, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। কেন জানো নি? আমি আল্লাহ ওই তোমার চেহারার দিকে সকাল থেকে সন্ধ্যা চাইয়া থাকি। আমি আল্লাহ তোরে এত সুন্দর করে বানাইছি, সমস্ত মাখলুক তোর খাদেম বানাইয়া দিছি, আর তুই আমি আল্লাহর গোলামি করবি, সব তোর গোলাম বানাইয়া দিলাম। আমি আল্লাহ মানুষের সব চাইতে সুন্দর করে বানাইছি। আল্লাহ কোরআনে বলেন, আমাদেরকে সবচাইতে সুন্দর বানাইছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে চন্দ্র থেকে সুন্দর করে বানাইছি, সূর্য থেকে সুন্দর করে বানাইছি, কেন জানোনি? আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা তোর চেহারার দিকে তাকায় থাকি, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোর চেহারার দিকে আমি তাকায় থাকি, কেন জানোনি ও বান্দা? তুই কখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি? আমার আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, মায়া করে ডাক দাও আল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नज़र। আল্লাহু আকবার। এ যুবক ভাই, ইমানদার আল্লাহর গোলাম, কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত বানায় দেন। বলছি কোনোদিন আমাদেরকে আখেরি উম্মত বানান? আখেরি নবীর উম্মত বানাইছেন, আখেরি নবীর উম্মত বানাইছেন। নবী বড় দামি নবী। এই নবী দিন প্রচার করতে যাইয়া কত কষ্ট সহ্য করেছেন। আজ আমরা বিন্দু পরিমাণ কষ্ট সহ্য করা সম্ভব হয় না। নবী তায়েফের ময়দানে দিন প্রচার করতে যাইয়া কত কষ্ট সহ্য করেছেন। মা আয়েশার ঘরে আয়েশা নবী কাঁদেন। আয়েশা ডাক দিয়া কয়, নবী আপনি কেন কাঁদেন? আপনার চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়তেছে, কেন কাঁদেন? আয়েশার কাছে ডাক দিয়া কয়, আয়েশা তুমি জানো না আমি তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের চিপায় ফালাইয়া ধ্বংস করিয়া দেয়। আল্লাহ বলে, জিব্রাইল যাও যাও, তায়েফের ময়দানে যাও, আমার বন্ধুর অনুমতি নিয়া নিয়া তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের চিপায় ফালাইয়া ধ্বংস করে দাও। আজরাইল জিব্রাইল এসে হাজির। ডাক দেখো মায়ার নবী, আপনার চেহারার দিকে তাকানো যায় না, একটু তাকায় দেখেন গো নবী, আপনার পুরো শরীর গর্ত গর্ত হয়ে গেছে। ও নবী, আপনার রক্তে জুতা আটকায় গেছে, নবী আপনার পায়ের সাথে জুতা আটকায় গেছে গো নবী।
আপনি একটু অনুমতি দেন, আমি তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের চিবায় ফালাইয়া ধ্বংস করে দেই। মায়ার নবী কেঁদে কেঁদে বলে, ও ভাই জিব্রাইল, তায়েফবাসী আমারে চিনে নাই, ওরা যদি আমাকে চিনতো, আমাকে জানতো, ওরা পাথর মারতো না। ভাই জিব্রাইল, এদেরকে তুমি ধ্বংস করিও না, যদি এদেরকে ধ্বংস করে দেও, আগামীকাল আমি কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যামু? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া, গো ফেরেশতারা, একটু দেখো আমার কেমন মায়ার নবী, এত নির্যাতনের পর এরপরও বদদুয়া করে না, ওই তাদেরকে ধ্বংস করতে চায় না, প্রতিশোধ নিতে চায় না। আমার কেমন মায়ার নবী তোমরা জানো নি? আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু এ জমিন।